চৈতন্যভূমি প্রাচীন মায়াপুরের বিভিন্ন ঘাটে বন দপ্তরের কর্মীরা বৃহস্পতিবার সকাল থেকে দুপুর প্রাচীন মায়াপুর শ্রীচৈতন্য কলোনি সহ বেশ কিছু গঙ্গার ঘাটে দেখা মেলে পূর্ণবয়স্ক এক কুমিরের ফলে স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি গঙ্গায় স্নান করতে ভয় পাচ্ছেন তীর্থভূমিতে আসা অসংখ্য পূর্ণার্থী অপরদিকে শুক্রবার সকালে বনদপ্তরকে খবর দেওয়া হলে দুপুরের পর দুই কর্মী প্রতিটি ঘাটে এসে সন্ধান চালাতে শুরু করে উল্লেখ্য এর আগে চলতি বছরের তিরিশে আগস্ট রানীরচড়া রজঘাটের কাছে এবং রানীরঘাটের মাঝামাঝি জায়গায় স্থানীয় দুই মৎস্যজীবী মাছ ধরতে গিয়ে একটি কুমির দেখতে পান এরপর গত তিনই সেপ্টেম্বর মহিষুরা পঞ্চায়েতের চরা গ্রামে ভাগীরথী নদীতে আবারও একটি কুমির দেখা যায় সেক্ষেত্রে খবর পেয়ে কৃষ্ণনগর থেকে বনদপ্তরের কর্মীরা এসে থানা তল্লাশি শুরু করেছিলেন যদিও সে সময় কুমিরটির কোন সন্ধান পাওয়া যায়নি এ বিষয়ে প্রাচীন এলাকার বাসিন্দা কি জানালেন টাউনের থেকে চান করতে এসছে ও মাঝে মাঝে আসে তো একলাই ছিল উনি যখন চান করতে এসছে তখন উনি দেখে যে ওইখান থেকে কুমিরটা আসছে পুরো মুক জলের উপরে আর পিঠের এইখান থেকেও পুরোটা জলের উপরে উনি বলছে যে তুম উপরে উঠে এসে বলছে তোমরা আসো গো দেখো দেখো একটা কুমির এসছে তারপরে আমরা উঠলাম আমরাও গেলাম যা দেখলাম হ্যাঁ কুমির যাচ্ছে ধীরে ধীরে উজিয়ে যাচ্ছে জলের ওইখানে ওই সিঁড়িঘাটের ওদিকে তারপরে যখন সব লোক গঙ্গা দাঁড়ে গেল তখন এতটা যায় এদিকে একটা নৌকা ছিল তো নৌকার পাশাপাশি যখন গেলো তখন তখন ডুব হ্যাঁ ডুব দিল বেশ বড় কুমির হ্যাঁ ভালোই বড় মুখটাই তো এত বড় লম্বা উপরে পিঠটাও এত বড় দেখা যাচ্ছে জলের উপরে কালো রঙের হ্যাঁ কালো রঙের

ব্যাপারটা হচ্ছে নবদ্বীপে বহু দূর দূর থেকে লোকজন আসে পুণ্যার্থীরা আসে নবদ্বীপে গঙ্গার চান টান করার জন্য তাতে লোক মুখে শোনা বা কুমির দেখা গেছে তাতে এখানকার লোক বা বাসিন্দারা সবাই আমরা একটু আতঙ্কিত মানে এই যে বারবার কুমির দেখা যাচ্ছে পেলাই পেলাই বড় বড় কুমির বন দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নিয়েছে না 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 পর্যন্ত মানে তাদের কর্মীদেরও দেখা যাচ্ছে দেখা যায়নি বা তাদের কোনো প্রতিক্রিয়াও আমরা পাই বা আপনার নাম আমার নাম তপন দাস আপনার এখানে নবদ্বীপ থেকে সৈয়দ আবু জাফরের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া